কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা বলছেন, ওমান আরাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, আমি দুনিয়ার জন্য তার জীবন আমি সংকীর্ণ করে দেব। এই দুনিয়াতে তার জীবন হবে সংকীর্ণ। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আর কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ পড়ে। তাহলে এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা দুইটি শাস্তির কথা বলেছেন। কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেয়, কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেয় তাদের শাস্তি কয়টা? জোর বলে কয়টা? দুইটা। একটা হলো দুনিয়াতে তার জীবন হবে সংকীর্ণ, আর কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে উঠাবেন অন্ধ অবস্থায়। তাহলে পৃথিবীতে কাদের জীবন সংকীর্ণ হয় এবং কারা কিয়ামতের ময়দানে অন্ধ অবস্থায় উঠবে, এর পরিচয় আমরা আজকে জানব, এর পরিচয় আমরা জানব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যে ব্যক্তি আমার স্মরণ থেকে, আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, তার জন্য দুনিয়ার জীবন হয়ে যাবে সংকীর্ণ। তার মানে হচ্ছে দুনিয়া সে যতই অর্থ করে মালিক হোক না কেন, যতই ভালো ভালো খাবার খাক না কেন, যতই সুন্দর পোশাক পরিধান করুক না কেন, তার জীবনের মধ্যে শান্তি কি জিনিস এটা কখনো আসবে না, শান্তি পাওয়া যাবে না। সার্বক্ষণিক টেনশন, সার্বক্ষণিক চিন্তা ভাবনা। অনেক টাকা পয়সার মালিক, আর তার যে সমস্ত অঢেল সম্পদ আছে, এই সম্পদগুলো আসলে তার কূট কৌশল দ্বারা সে উপার্জন করেছে। গত কিছুদিন আগে আমরা দেখেছি যে লুটপাটের হিড়িক শুরু হয়ে গেছিল দেশের মধ্যে। বাংলাদেশের সম্পদগুলো তারা বিভিন্ন রাষ্ট্রে পাচার করে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা। কথা ঠিক কিনা? অর্থ করে সব পাচার লুটপাট করে চলে যাচ্ছে। এই মানুষগুলোর কি অন্তরে শান্তি আছে? শান্তি পেয়েছে তারা? আহা, কত নামি দামি মানুষ, কত নামি দামি মানুষ চোরের মতো পালিয়ে চলে যেতে চায়, কিন্তু সীমান্তে কিন্তু তারা ধরা খায়। এটা কার ইশারা? একমাত্র ওমান আরাদা আন যিকরি, তারা আল্লাহর কোরআন থেকে নিজে বিমুখ ছিল, অন্যকেও তারা বিমুখ করে দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা তাদের জীবন সংকীর্ণ করে দিয়েছেন। কথা ঠিক কিনা? তাই এটা হলো দুনিয়ার জীবন সংকীর্ণ হওয়া। অর্থাৎ এই পৃথিবী বিশাল বিস্তীর্ণ পৃথিবী, তারপরেও যখন তাদের অবৈধ সম্পদ উপার্জন করেছে, এই টাকাগুলো ঘরে রাখার জায়গা নাই, বাইরে রাখার জায়গা নাই, ব্যাংকে পর্যন্ত রাখার জায়গা নাই, বিদেশ পাঠাতে হবে এই সুযোগও তাদের মধ্যে নাই। এত বিশাল বিস্তীর্ণ পৃথিবী হওয়ার পরেও তাদের কাছে দুনিয়াটা একবারে সংকীর্ণ মনে হয়। কথা ঠিক কিনা ভাই? দুনিয়া তাদের কাছে সংকীর্ণ, একবার ছোট হয়ে গেছে। বিশাল দুনিয়া তারপরেও ছোট। এর কারণটা কি? এর কারণ হচ্ছে এই দুনিয়াতে আল্লাহর হুকুম থেকে, আল্লাহর জিকির থেকে, আল্লাহর জিকির মানে হচ্ছে কোরআন। আল্লাহর জিকির মানে কি? আল্লাহর জিকির মানে কি? এই কোরআন থেকে যারা মুখ ফিরাবে, এই কোরআন আমাদেরকে বারবার বিভিন্ন বিষয়ের দিক নির্দেশনা দিয়ে থাকে। কোরআন আমাদেরকে দিক নির্দেশনা দেয়। কোরআন সুদের কথা বলে, কোরআন ঘুষের কথা বলে, কোরআন নামাজের পক্ষে কথা বলে, কোরআন যাকাতের কথা বলে, কোরআন অবৈধ সম্পদ উপার্জনের কথা নিষেধ করে, করে কিনা? সুদ হারাম কোরআন বলে কিনা? বেপর্দা চলা যাবে না কোরআন বলে কিনা? আমরা বেপর্দা চলি কিনা? আমাদের মা মেয়েদেরকে বেপর্দা চালাই কিনা? চালাই কিনা? কোরআন আমাদেরকে বলে, কোরআন বলে পর্দা করো, কোরআন বলে ঘুষ খেও না, কোরআন বলে সুদ খেও না, কোরআন বলে আল্লাহর হুকুম মেনে চলো, কোরআন বলে আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চলবে। এটা কে বলে? কোরআন বলে। আমরা কি এটা গ্রহণ করেছি? গ্রহণ করছি আমরা? আমরা গ্রহণ করি নাই। এজন্য দুনিয়ার মধ্যে আমাদেরকে এই শাস্তি আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য আমাদের দুনিয়ার জীবন হবে একেবারে সংকীর্ণ, সংকীর্ণ জীবন। অর্থাৎ সে যদি সাত রাষ্ট্রের মহারাজাও হয়, তারপরেও অন্তরের মধ্যে তার শান্তির লেশমাত্র পাওয়া যাবে না। সন্তান কথা শুনবে না, মেয়ে কথা শুনে না, ছেলে কথা শুনে না, পরিবার কথা শুনে না, নিজের ইচ্ছা মতো তারা চলে। ওই বেচারা অনেক সম্পদ হওয়ার পরেও পরিবারের কেউ তাকে মানে না। মাঝে মাঝে বলে, হুজুর আমার অনেক টাকার মালিক, আমি অনেক সম্পদ উপার্জন করেছি, দুর্ভাগ্য আমার, আমার সন্তান কথা শুনে না, আমার স্ত্রী আমাকে পাত্তা দেয় না, আমার সন্তানরা আমাকে মানে না, আমি কি করি? সারাদিন অস্থিরতার মধ্যে থাকি। অর্থাৎ অবৈধভাবে আল্লাহর জিকিরকে ডিনাই করে সম্পদ উপার্জন করে বিশাল সাম্রাজ্য করেছে। এজন্য আল্লাহ তাআলা তার দুনিয়া জীবন সংকীর্ণ করে দিয়েছেন, কোথাও সে ব্যক্তি শান্তি পাবে না। আর যে ব্যক্তি এই কোরআনকে যারা গ্রহণ করে, কোরআনের বিরুদ্ধচারণ করে না, কোরআন যারা গ্রহণ করে, এই ধরনের মানুষের অবস্থা কিরকম? বেশি ধনী নয়, টাকা পয়সা বেশি নাই, শুধু ডাল ভাত কোন রকম খেয়ে যদি মাথার নিচে একটা ইট দিয়ে শোয়, সাথে সাথে নিশ্চিন্তে নির্বিঘ্নে ঘুম চলে আসে। আলহামদুলিল্লাহ। কথা ঠিক কিনা?
মাছ গোশ দিয়ে খায় নাই, ভালো কাপড় পরিধান করে নাই, শিমুল তুলার বালিশ নাই, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে রিক্সা চালিয়ে অথবা ভ্যান গাড়ি চালিয়ে অথবা মাটি কাটার কাজ করে সামান্য অর্থ উপার্জন করে সন্ধ্যাবেলায় ডাল ভাত নিয়ে গিয়ে সে যখন তার পরিবারের সামনে উপস্থিত হয়, রান্না বান্না করে খেয়ে খাওয়ার পরে যখন মাথা বালিশের সাথে বাজায়, সাথে সাথে তার ঘুম চলে আসে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা তার জীবন সংকীর্ণ করে দেননি। আর ওই ব্যক্তি অঢেল সম্পদের মালিক হওয়ার পরেও আল্লাহ তাআলা তার জীবন সংকীর্ণ করে দিয়েছে। সন্তান কথা শোনে না, মেয়েরাও কথা শোনে না, পরিবারের কেউ তার কথা শুনতে রাজি নাই, আর সমাজের মধ্যে তার কোনো মান মর্যাদা দাম বলতে কোনো কিছুই নাই, আর রাষ্ট্রের মধ্যেও তার কোনো কি নাই, মূল্য নাই, মূল্যহীন মানুষ হয়ে যায় একমাত্র আল্লাহর জিকির থেকে দূরে থাকার কারণে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার জীবনে যারা এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, মুখ ফিরানোর অবস্থা বুঝতে পারছেন আপনারা? কোরআন যে আদেশগুলো আমাদের করছে আমরা সেগুলো ডিনাই করে নিজের ইচ্ছা মতো চলতেছি। যেভাবেই হোক আমাকে দুনিয়াতে সম্পদশালী হতে হবে, আমি বড় পয়সাওয়ালা হতে চাই, হালাল উপার্জনের প্রয়োজন নাই, বৈধ অবৈধ যে কোনো পন্থায় আমার প্রয়োজন আমি সম্পদ উপার্জন করব, এই চিন্তায় লিপ্ত থাকে। তাহলে এই ধরনের অবৈধ সম্পদ উপার্জন যে ব্যক্তি করে, সে ব্যক্তি কি আল্লাহর এই জিকির কোরআনটা মানলো? কোরআন মানছে? কোরআন মানে নাই। এই জন্য আল্লাহ তাআলা তার দুনিয়ার জীবন করে দেবে সংকীর্ণ, কোথাও শান্তি পাবে না সে। ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আর যখন সে মরে যাবে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে উঠাবেন অন্ধ করে, অন্ধ থাকবে সে, হাসর ময়দানে অন্ধ, আল্লাহর কাছে ডেকে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আল্লাহর কাছে ফরিয়াদ করবো, মাবুদ রব্বুল আলামিন, দুনিয়ার জীবনে আমি তো চক্ষুষ্মান ছিলাম, চোখ দেখতাম, আমার চোখ ছিল আমার ভালো ছিল, দুনিয়ার জীবনে রাস্তায় চলাফেরা করেছি, হাটে বাজারে গিয়েছি, বিভিন্ন জায়গায় চলাফেরা করতাম, চোখ ছিল, চোখ ছিল, চোখ দিয়ে দেখতাম। আল্লাহ আজকে তুমি আমাকে অন্ধ করে কেন উঠালে? আল্লাহকে বলবো, আল্লাহ আমাকে তুমি অন্ধ করে কেন উঠাইলা, আমার কি অপরাধ ছিল? আল্লাহ তাআলা বলবেন, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। হ্যাঁ, এভাবেই আমার আয়াতগুলো যখন তোমার কাছে দুনিয়ায় এসেছিল, তুমি ঠিক সেভাবে আমার আয়াতগুলোকে ভুলে গিয়েছো, ডিনাই করেছো, এনকার করেছো, আমার জিকির থেকে তুমি দূরে সরে গিয়েছো। এজন্য আজকে আমিও ঠিক তোমাকে সেভাবে ভুলে যাব। নাউজুবিল্লাহ পড়ে চলে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যদি কাউকে ভুলে যান এই কথা বলেন, তাহলে সে ব্যক্তিকে বাঁচার উপায় আছে? বাঁচার উপায় আছে? বাঁচার উপায় নাই। দুর্ভাগ্য এটা আমাদের জন্য। এখনো সময় আছে, তাওবা করার সময় আছে।
এখন ইস্তেগফার করার সময় আছে, এখনো যদি আমরা তওবা করে নিতে পারি, হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি ক্ষমা করে দেবেন। আমাদেরকে কি করবেন? ক্ষমা করে দিতে পারেন। আরবের এক যুবকের ঘটনা, আরবের একজন যুবকের ঘটনা। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি এই দুনিয়ায় থেকে পরকালে আমার সামনে দাঁড়াতে ভয় করে, তার জন্য আল্লাহ তাআলা দুইটি জান্নাত প্রস্তুত রেখেছেন। সুবহানাল্লাহ। কয়টি জান্নাত? দুইটি জান্নাত। যে ব্যক্তি এই দুনিয়া থেকে পরকালে আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবে এই ভয়ে দুনিয়ার সমস্ত অপকর্ম ছেড়ে দিয়ে আল্লাহর জিকির মানে কোরআনের পথ অনুসরণ করেছে, আল্লাহ বলেন ওই ব্যক্তির জন্য আমি দুইটা জান্নাত বরাদ্দ করছি। সুবহানাল্লাহ। এক বালকের কথা বলা হলো, গান বাজনা সে খুব মত্ত থাকে। অনেকেই বলেন এটা সম্ভবত খলিফা হারুনুর রশিদের ছেলে হতে পারে। হাতের মধ্যে গিটার থাকতো, সব সময় গান বাজনার মধ্যে তার জীবন চলে যাচ্ছে। হঠাৎ মরুভূমির প্রান্তরে আল্লাহর এক কোরআন হাফেজ কোরআন তেলাওয়াত করতেছে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আরবের মানুষ কোরআনের অর্থ বুঝে। এই আয়াত যখন কানের মধ্যে গেল, পেরেশান হয়ে গেল, কি করলাম আমি, কি করলাম, দুনিয়ার জীবনে সব শেষ করে দিলাম, আমার যৌবনটাকে আমি গুনার মধ্যে কাটিয়ে দিলাম, জানি না আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিভাবে আমি দাঁড়াবো। এই চিন্তা পেরেশান হয়ে গেল যে আমি যে অপকর্ম করতেছি, খারাপ কাজ করতেছি, গান বাজনা শরীয়তে হালাল না হারাম? হালাল না হারাম? তারপরে আমরা বিবাহ শাদীতে গান বাজাই কিনা? তাহলে এই কোরআন থেকে কি কোরআনকে মানলাম না কোরআন থেকে দূরে সরে গেলাম? আল্লাহর জিকিরটা হচ্ছে কোরআন, আল্লাহর জিকিরের অর্থ কি? কোরআন। তাহলে কোরআনে কি গান বাজনা জায়েজ না না জায়েজ? তা আমাদের ছেলে মেয়ের বিবাহের সময় আমরা যে একটু হাইস করে বাজাই, তাহলে কোরআন কি মানলাম না কোরআনকে দূরে ঠেলে দিলাম? আল্লাহ এই কথাই বলছেন, ওমান আরাদা আন যিকরি, যে ব্যক্তি ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, কোরআন বলে গান বাজনা শুনিও না, এটা হারাম, ডিনাই করে হারাম হলে হারাম হোক, আমি এটা পালন করব, আমি গান বাজনা বাজাই না, তাহলে কোরআনকে ডিনাই করলো। আল্লাহ বলেন এটা যদি করো দুনিয়াতে তোমার জীবন আমি সংকীর্ণ করে দেবো। নাউজুবিল্লাহ পর্যন্ত। দুনিয়া বিশাল, কিন্তু তোমার সাহায্যকারী পাবে না তুমি, তোমাকে কেউ ভালোবাসবে না, তোমার অন্তরে অস্থিরতা ভাব থাকবে।
এজন্য এমন অস্থির অনেক মানুষকে আমরা দেখলাম, বিচারপতি, বিচারপতি তোমার বিচার হবে হাসরে। আছে না এরকম? বিচারপতি বিচার কোথায় হবে? এই দুনিয়ায় পার পেলেও পার পাবে না কবরে, বিচারপতি তোমার বিচার হবে হাসরে। এই দুনিয়াতে আল্লাহ বিচার করছে কিনা? বিচারপতি কলা পাতার মধ্যে শুয়ে আছে, ভালো কোনো জায়গা তার নাই, সে পরিচয় আমি তো অমুক বিচারপতি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবন এমন সংকীর্ণ করে দিয়েছেন, পালানোর মতো কোনো পথ আল্লাহ পাক তাকে দেন নাই। এটা বাস্তব একটা দৃষ্টান্ত আমরা দেখতে পেলাম। যারা আল্লাহর কোরআনকে, জিকিরকে ডিনাই করবে, কোরআনের আইনকে অমান্য করবে, আল্লাহ তাআলা তাদের জীবনকে কি করে দিবেন? সংকীর্ণ, জীবন সংকীর্ণ করবেন। আর ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, কিয়ামতের দিন আল্লাহ তাকে অন্ধ করে উঠাবেন। আমরা কি কেউ চাই যে আমরা পরকালে অন্ধ হয়ে উঠি? কে কে চান হাত তোলে যে আমি অন্ধ হয়ে উঠতে চাই? আমরা চাই যেন আমাদের চক্ষু দিয়ে, চক্ষু দুনিয়াতে আল্লাহর কোরআন দেখি, ওলামায়ে কেরাম দেখি, মসজিদ মাদ্রাসা দেখি, এই চোখ যেন নিয়ে আমরা পরকালে মহান রবকে দেখতে যাই। বলবো না আমিন? আমরা যেন আমাদের মহান রবকে চোখ দিয়ে দেখতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আবার বলে আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। অর্থাৎ এই দুনিয়াতে যেভাবে আমার কোরআনকে তোমরা ভুলে গেছো, ঠিক আজকে আমিও তোমাদেরকে সেইভাবে ভুলে যাব। নাউজুবিল্লাহ। আল্লাহ যদি ভুলে যায় বাঁচতে পারবেন? সাহায্য করে কেউ থাকবে? আল্লাহ যদি বলে কাউকে আমি তোমাকে ভুলে গেলাম, তাহলে ওই ব্যক্তির বাঁচার কোনো আর উপায় থাকবে না। তাহলে এই দুনিয়াতে আমরা কি কোরআন ধরবো না ছাড়বো? কোরআন ধরবো না ছাড়বো? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈল 97 নম্বর আয়াতে বলেন, ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আলা wujuhihim সুম্মান ওয়া বুকমান ওয়া সুম্মা মা'ওয়াহুম জাহান্নাম কুল্লামা খাবাত জিদনাহুম সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে আমি ওই সমস্ত গুমরাহ মানুষদেরকে যারা এই দুনিয়ায় কোরআন অস্বীকার করেছে, কোরআনের আইনগুলো যারা মানতে চায় নাই, কোরআনের বিধিবিধান যারা মানতে চায় নাই, এই সমস্ত মানুষদেরকে আমি কিয়ামতের দিন আমার কাছে হাজির করব, তারা মুখ দিয়ে হেঁটে আসবে। নাউজুবিল্লাহ বলে জোরে। কি দিয়ে হাঁটবে? মুখ দিয়ে কি হাঁটা যায়? হাঁটে কি দিয়া?
কিন্তু আল্লাহ তাদেরকে এটা শাস্তি, চরম অপমান, চরম অপমান প্রদর্শনের জন্য তাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তারা মুখ দিয়ে হেঁটে হেঁটে আল্লাহর কাছে উপস্থিত হবে। আল্লাহ বলেন, এই সমস্ত মানুষদের জন্য রয়েছে জাহান্নাম, এদের জন্য জাহান্নাম, এরাই হচ্ছে জাহান্নামের অধিবাসী। আর তাদেরকে যে জাহান্নামে দেওয়া হবে সেটা যদি আগুন যদি স্থিমিত হয়ে যায়, নিভে যেতে চায়, আল্লাহ তাআলা বলেন আমি সেটাকে আরো বাড়িয়ে দেবো তাদেরকে শাস্তি দেওয়ার জন্য। নাউজুবিল্লাহ বলে জোরে। তাহলে এই পৃথিবীতে আল্লাহর কোরআনকে দূরে রাখা যাবে? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোরআন লাগবে কিনা? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোরআন লাগবে কিনা? আমাদের পাশে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার ছেলেরা কোরআন গ্রহণ করছে কিনা? গ্রহণ করছে কিনা? মাদ্রাসা ছাত্ররা কোরআন পড়ে, দৈনন্দিন কোরআন পড়ে, তাহাজ্জুদ নামাজের সময় কোরআন পড়ে। আর যে এলাকার মধ্যে এভাবে দল বেঁধে কোরআন তেলাওয়াত করা হয়, ওই এলাকাতে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষণ হতে থাকে। সুবহানাল্লাহ। আমরা কি চাই যে এলাকাতে রহমত বর্ষণ হোক, চাই কিনা? তাহলে এই মাদ্রাসার দিকে আমাদেরকে খেয়াল করতে হবে, হবে কিনা? মাদ্রাসার দিকে খেয়াল করতে হবে। নেকি উপার্জন করা একবার সহজ, নেকি উপার্জন করা কি একবার সহজ। আপনি কোন আপনার তালেবের ইলমকে মাদ্রাসায় পড়ে, এরপর একটা ছাত্রকে আপনি নিজে আলেম হন নাই, সন্তানদেরকে আলেম বানাতে পারেন নাই, আলেমকে মহব্বত করবেন। আর যদি নেকি বানাতে চান, আলেমদেরকে, তালেবের ইলমদেরকে আপনি কিছু টাকা পয়সা দিবেন, একটা পাঞ্জাবি সিলাই দিলেন, কিছু বইপত্র কিনে দিলেন, এই যে করলেন, ওগুলা পড়ে খেয়ে সে যদি আরো যত এলেম হাসিল করে, নিজে শিখলো, আরেকজন শিখালো, আরেকজনকে শিখালো, এভাবে কিয়ামত পর্যন্ত সিলসিলা দাঁড়িয়ে থাকে, তাহলে আমলের কি অভাব থাকবে? আর নেকির অভাব থাকবে? থাকবে না। তাহলে আল্লাহ তাআলা একটা প্রসেসিং করে দিয়েছেন। একটা ঘটনা শুনলে বুঝতে পারবেন যে এই সমস্ত যারা কোরআন গ্রহণ করে, তালেবের ইলম হয়, মাদ্রাসায় পড়ে, দ্বীন শিক্ষা যারা যারা করে, তাদের মান মর্যাদা সম্মান কতটুকু, তাদের উসিলায় আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদেরকে নাজাত দান করতে পারে। একটা ঘটনা শুনলেই সেটা আপনারা বুঝতে পারবেন। প্রত্যন্ত অঞ্চলের মধ্যে একটি দ্বীনি মাদ্রাসা রয়েছে। মাদ্রাসার মধ্যে প্রায় 90 থেকে 100 জন ছাত্র ছাত্রী আছে। সেটা হলো এতিমখানা। কিছুদিন পূর্বে মাহফিল হলো, মাহফিলের মধ্যে বক্তা বয়ান করলো, যে ব্যক্তি নাকি মাদ্রাসা ছাত্রদেরকে খাওয়া পড়ার একটা দায়িত্ব নিয়ে নেয়, তাদের খোঁজ খবর রাখে, টাকা পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, খাবার দাওয়া দিয়ে তার খোঁজ রাখে, কিয়ামতের দিন ওই সমস্ত তালেবের ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে তারা সুপারিশ করবে। উপস্থিত ছিল একজন চেয়ারম্যান। চেয়ারম্যান উঠে ডাক দিয়ে বলে, হুজুর আপনার এই কথা কি সত্য? বলে, হ্যাঁ অবশ্যই সত্য। ঠিক আছে, ইনশাআল্লাহ আগামীকাল থেকে এই মাদ্রাসার যত ছাত্র আছে প্রত্যেকটা ছাত্রের খাবার দায়িত্ব আমি গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ।
ঠিক আছে, চলতেছে। তিনি নিজে বহন করে তাদের জন্য ভাত এবং তরকারি রান্না করে প্রতিদিন দুপুরে এবং রাতে নিয়ে আসেন। এভাবে দীর্ঘ প্রায় 5-6 মাস যাওয়ার পরে কিছু কৌশল মানুষ আছে, দুষ্ট প্রকৃতির মানুষ আছে সমাজে, কারো ভালো দেখতে কি চায় না। একজনের ভালো হতে তার মন খারাপ হয়ে যায়। সে ব্যক্তি চেয়ারম্যানের কাছে গিয়ে বলে, হুজুর আজকে একটা গোপন খবর শুনে আসলাম, যদি সেটা আপনি শুনেন আর আপনি মাদ্রাসায় দান করবেন না। কি দান? বা গতকালকে দেখলাম যখন মসজিদে নামাজ পড়তে গেলাম মাদ্রাসায়, আপনি খাবার নিতে মনে হয় দেরি করেছেন, এজন্য ছাত্ররা আপনাকে গালিগালাজ করতেছে যে কি কুত্তা চেয়ারম্যান, আমাদের খানার টাইম ওভার হয়ে যাচ্ছে, খাবার আনে নাই। ছোট শিশু বাচ্চা, কথা মা তো বুঝতে পারে নাই কোন জায়গায় কি বলবে, এখনো সে বুঝ কি হয় নাই। বুঝ না হওয়ার কারণে এই কথা বললো। চেয়ারম্যান সাহেবকে যখন কানে দিল, তিনি রাগান্বিত হয়ে গেলেন, কাকে খাওয়াইতেছে এতদিন পর্যন্ত, আমার কষ্ট উপার্জিত সম্পদ তাদেরকে আমি খাওয়াচ্ছি, আজকে থেকে খাওয়া বন্ধ করে দিলাম, আর তাদেরকে খাওয়াবো না। বাড়িতে আসে বিবিকে বললো, আজকে ভাত রান্না করার প্রয়োজন নাই, যেটা রান্না হয় সেটা তাদেরকে দেওয়া হবে না। সে নিজে খাবার দাবার করে ঘুমিয়ে পড়লো। দিনের বেলা ঘুমালো, হঠাৎ ঘুমের মধ্যে তিনি দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী ধ্বংস করে কিয়ামত কায়েম করে দিয়েছেন। কিয়ামত কায়েম হয়ে গেছে, দলে দলে মানুষ জান্নাতের দিকে চলে যাচ্ছে, দলে দলে মানুষ হাসর ময়দানে দৌড়াদৌড়ি করছে। সে দেখতে পেল যে মাদ্রাসার ছাত্রদেরকে তিনি দৈনন্দিন খাবার খাওয়াতেন, কিছু ছাত্র লাইন ধরে যাওয়ার সময় দেখলেন চেয়ারম্যান সাহেব এক জায়গায় বসে আছে, এটা হাসর ময়দান খাবার, তিনি স্বপ্ন দেখতে পেলেন। ছাত্ররা দেখতে পেল চেয়ারম্যান সাহেব বসে আছে। ব্যাপারকে চেয়ারম্যান সাহেব আপনি বসে আছেন কেন? বলা হলো আমাকে তো কোথায় যাব এখন আর যাওয়ার জন্য ডাকা হয় না, সেজন্য বসে আছে। ছাত্ররা বলতে লাগলো, চিন্তার কোনো কারণ নাই, দুনিয়ার মধ্যে আপনি আমাদেরকে আপ্যায়ন করেছেন, আপনার হালাল উপার্জন দিয়ে আমাদেরকে খাবার খাওয়িয়েছেন, আল্লাহর দরবারে আজকে আপনার জন্য সুপারিশ করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ। তাহলে আমরা সকল আল্লাহর কাছে ফরিয়াদ জানার মাবুদ, আয় আল্লাহ তাআলা গফুর রহিম, আয় আল্লাহ তোমার এই বান্দা প্রতিদিন আমাদেরকে খাবারের দায়িত্ব নিতে খাবার খাওয়িয়েছেন, আল্লাহ যে মহব্বত দেখিয়েছেন, এর বিনিময়ে তুমি তাকে আজকে জান্নাতে দাখিল করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে এলান চলে আসো, বান্দা ও তালেবে ইলম, তোমাদের খেদমত করার কারণে আমি এমন খুশি হয়েছি, তোমাদের সুপারিশ করার কারণে এই বান্দাকে আমি তার গুনাহ মাফ করে জান্নাতে দাখিল করে দিলাম। সুবহানাল্লাহ। ঘুম ভেঙে গেল চেয়ারম্যানের, পেরেশান হয়ে গেল, দৌড়ে চলে গেল মাদ্রাসায়, দেখলো পোলাপান ছাত্ররা না খেয়ে পড়া আরম্ভ করে দিয়েছে, সবার কাছে মাপ চেয়ে আবার বাড়িতে চলে গেলেন, আবার খাবার ব্যবস্থা করে দিলেন, পরিবারের মধ্যে বলে দিলেন, আমার এই ফ্যামিলি যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবে এই মাদ্রাসার খাদ্য কখনো বন্ধ করা হবে না। সুবহানাল্লাহ। এই ধরনের মাদ্রাসা থাকুক আমরা চাই কিনা? যারা কোরআন থেকে বিমুখ হয় তাদের দুনিয়া জীবন কি হয়? সংকীর্ণ। আর পরকালে কি হবে? অন্ধ হয়ে উঠবে। পরকালে অন্ধ হয়ে তারা উঠবে। সম্মানিত হাজিরিন, সময় স্বল্পতা, অনেক ওয়াইজে কেরাম আরো আছেন, সবাই একটু তো আলহামদুলিল্লাহ কথা বলতে হবে সবাইকে। তাহলে আমরা মূল থিম এটাই আজকে গ্রহণ করব যে আল্লাহ তাআলার এই কোরআন থেকে যে আমরা বিমুখ হয়ে যাই, তাহলে আমাদের দুনিয়ার জীবন কি হবে? সংকীর্ণ হবে। আর কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহ তাআলা উঠাবেন কি দিয়ে? অন্ধ করে উঠাবেন। আমরা কি অন্ধ হয়ে উঠতে চাই? তাহলে কোরআন আমরা ধরবো না ছাড়বো? সবাই বলে কোরআন ধরবো না ছাড়বো? আল্লাহ তাআলা কোরআন ধরার তৌফিক দান করে বলে আমিন। আর হুজুর কোরআন তো ধরলাম, এমনি ধরলাম কেন? এটা কোরআন মানে কোরআনের হুকুম মানা, কোরআনের হুকুম মানা। কোরআনের হুকুম যারা এই দুনিয়া মানবে তারাই যেন আল্লাহর কোরআনকে ধরলো, কোরআনের সাথে তাদের তাআল্লুক হলো, সম্পর্ক হয়ে গেল, আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়ার জীবনে শান্তি, পরকালের মুক্তির ব্যবস্থা করে দেবেন। আর যদি তারা এই দুনিয়াতে কোরআনকে অস্বীকার করে, কোরআনের হুকুমগুলো অমান্য করে দেয়, তাহলে এই দুনিয়ায় তারা শান্তি পাবে না, আর পরকাল তাদের শান্তির কোনো ব্যবস্থা থাকবে না। আমরা আল্লাহর কাছে তৌফিক চাই। আমরা যারা এই কথাগুলো এখানে শুনেছি, আল্লাহ তাআলা আমাদের জীবনে কোরআন দিয়ে আমাদের জীবন পরিচালনার তৌফিক দান করুন, জোর বলে আমিন। আর আমাদের দেশে আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চলুক, এটা আমরা চাই কিনা? আমরা সকলে চাই আল্লাহর কোরআন দিয়ে আমাদের যেন রাষ্ট্র চলে। আমরা যেন এটা শুনতে পাই যে সংসদ ভবন থেকে, জাতীয় সংসদ থেকে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য একটা আওয়াজ শুরু হয়ে যায়। আল্লাহ সেই তৌফিক দান করুন, জোর বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।